আমরা যাচ্ছি পঁচাশি টাকার চটপটি রিভিউ করতে।
প্রচুর কোয়ান্টিটি ভাই। এই চটপটিটা মেক করতে নাকি সাত থেকে আট ঘন্টা সময় লাগে। আমরা এখান থেকে সিলেক্ট করেছি handi chicken. চিকেনটা কিন্তু প্রচুর জুসি।
আসসালামু আলাইকুম গাইস, নতুন এক ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি মহান রাব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি ফুড ব্লগে যাচ্ছি, সেটা হলো সাভার থানা রোডে। একটা মজার জিনিস হলো আমরা যাচ্ছি পঁচাশি টাকার চটপটি রিভিউ করতে। শুনতে একটু হাসি পেলেও সো আমাদের কাছে তার উপায় নেই, যার জন্য আমরা যাচ্ছি এইটা রিভিউ করতে।
দোস্ত শুনছি ওই জায়গায় অনেক মাইয়া আছে,
সো পঁচাশি টাকার মধ্যে তার কেমন কোয়ান্টিটি দিচ্ছে, কেমন ফুড দিচ্ছে সবই জানাবো। সো ফার্স্ট টু লাস্ট দেখতে থাকেন, আশা করি কেউ হতাশ হবেন না। সামনে গিয়ে হচ্ছে দেখা যাক, let's go.
তুই কি আমার ইগনোর করস?
আর ওর কথা নাই বলি, এরকম এক দুটা না থাকলে আবার ব্লগ জমে না। সো সামনে গিয়ে হচ্ছে দেখা যাক, let's go. আজ কিন্তু আমাদের বাংলাদেশও আর পিছিয়ে নেই। বাংলাদেশ কিন্তু অন্য সব দেশের সাথে পাল্লা দিয়ে চলছে প্রতিনিয়ত। তার একটা চাক্ষুষ প্রমাণ, আহ যেখানে ঘরে কারেন্ট নাই সেখানে এখানে রাস্তায় ফ্যান চলতেছে। সো যুগটা কত আপডেট হয়েছে আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন। একটু রেস্ট নিয়ে চলুন, সামনে কি যাওয়া যাক, কি হচ্ছে দেখা যাক।
আমরা অলরেডি চলে এসেছি shilnora restaurant. আমরা আপনাদেরকে বলেছিলাম যে পঁচাশি টাকার মধ্যে শাহী বিরিয়ানির রিভিউ করব। সো সেটা আমরা চেঞ্জ করেছি এখানে আসার পরে। আমরা চেয়েছিলাম এখানে শাহী বিফ হালিম দিতে, কিন্তু আজকে তাদের এই জিনিস শাহী বিফ হালিমটা অ্যাভেলেবেল না, যার জন্য আমরা এখান থেকে সিলেক্ট করেছি এই যে handi chicken. আর এখানে ছিল হান্ডি বিফ, হান্ডি বিফটা আজকে অ্যাভেলেবেল না, যার জন্য আমরা handi chicken দিয়েছি। আর এখান থেকে আমরা সিলেক্ট করেছি লুচি। সো খাবারটা আমাদের অর্ডার করেছি, এখনো এসে আমাদের সামনে পৌঁছায়নি। যখন আসবে তখন থেকে আমরা রিভিউটা স্টার্ট করব। সো ফার্স্ট টু লাস্ট দেখতে থাকেন, আশা করি কেউ হতাশ হবেন না। সামনে কি হচ্ছে দেখা যাক, let's go. Already আমরা অর্ডার দেওয়ার পরে আমাদের সামনে খাবারটি চলে এসেছে। সো চলুন খাবারটা কেমন টেস্ট করে দেখা যাক। আর তারা হান্ডি চিকেনের কথা বলছে, তারা হান্ডিটা না দিয়ে তারা হান্ডির ভিতর থেকে চিকেনটা বের করে তারপর তারা সার্ভ করতেছে। সো চলুন একটু খেয়ে দেখা যাক। লুচিটা প্রচুর ক্রিসপি, মুচমুচে যেটা বলে আর কি। সো চলুন একটু খেয়ে দেখা যাক কেমন লাগে। হুম, দারুণ। কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি মুরগিতে। চিকেনটার মধ্যে একটু খেয়ে দেখা যাক। চিকেনটা শুধু খালি খেয়ে দেখবো কেমন লাগে। চিকেনটা কিন্তু প্রচুর জুসি, একটু ক্যামেরার সামনে আনো। ভিতরে তেমন মশলা দেখা যাচ্ছে না, বাইরে যে মশলা আছে আশা করি সেটা দিয়ে হয়ে যাবে। চলুন একটু খেয়ে দেখি শুধু খালি।
হুম, ভিতরে একটা মশলা না পৌঁছালেও বাহিরে যে মশলাগুলো আছে সেটার সাথে মিক্স হয়ে দারুণ একটা টেস্ট আসছে। চলুন একটু লুচি দিয়ে খেয়ে দেখা যাক কেমন লাগে। অসাধারণ, লুচির একটু মচমচে আর প্লাস এখানে যে মুরগির মাংসটা প্রচুর মজা, আর মশলার ফ্লেভারটা ভালো আছে, স্ট্রং একটা মশলার ফ্লেভার আসছে চিকেন থেকে। দুটোর কম্বিনেশনে দারুণ একটা টেস্ট পাওয়া যাচ্ছে, দারুণ। আপনিও টেস্ট করতে পারেন। এখন এটা খাওয়া শেষ করি, এরপরে আমরা শাহি চটপটিটা টেস্ট করে তারপর আপনাদেরকে রিভিউটা জানাবো। সো এটার রেটিংটা না হয় খাবার শেষ করে তারপরে জানাবো। আমাদের সামনে অলরেডি চলে এসেছে সেই কাঙ্ক্ষিত শাহি চটপটি। সো এটার কথা আপনাদের আমি ফার্স্টে বলেছিলাম। সো এটা নিয়ে এখন রিভিউটা দিব। তাদের আমি ফুড ব্যাংকে শুনেছিলাম তাদের কোয়ান্টিটি প্রচুর বেশি, কিন্তু আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন আসলে কোয়ান্টিটি উপর দিক দিয়ে মাশাআল্লাহ অনেক বেশি। এখানে তারা দিয়েছে একটা লেবু দিয়েছে, আর ভিতরে কি আছে চলুন দেখা যাক। এটা সাইডে রাখি, চামচটা নিয়ে প্রচুর কোয়ান্টিটি ভাই। আর তাদের যে সার্ভ করার যে প্লেটগুলা, সেগুলা জিনিসগুলা আসলে একটা শাহি শাহি ভাব আছে, আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন। সো জিনিসটা টেস্ট করে দেখা যাক। প্রচুর কোয়ান্টিটি ভাই। ক্যামেরাটা সামনে আনো। এইখানে যে উপরে যে মশলাটা আছে প্লাস যে ফুচকা পেঁয়াজ বেরেস্তা মিলে দারুণ একটা স্ট্রং ফ্লেভার আসছে, যে জিনিসটার কারণে আরো অসাধারণ লাগছে। আর ভিতরে চটপটিটা আপনারা দেখেন দারুণ। আমি শুনেছি তাদের এই চটপটিটা মেক করতে নাকি সাত থেকে আট ঘন্টা সময় লাগে। তারা নাকি মেক করার পরে এটাকে গরমই করে প্রায় সাত থেকে আট ঘন্টা, যা অসাধারণ। এটা মনে হয় শাহি চটপটির ক্ষেত্রেই শুধু প্রযোজ্য।
দারুণ। খাওয়া দাওয়া শেষ করে পয়েন্ট আপনি আপনাদের সাথে দেখা করছি। খাবার দাবার শেষ করে এখন সময় চলে এসেছে চলে যাবার। চলে যাওয়ার আগে অবশ্যই এর ফুডের পয়েন্টগুলা জানিয়ে দেই। প্রথম যে ফুডের পয়েন্টটা আসবে সেটা হলো handi chicken. সেটা হলো handi chicken. হান্ডি চিকেনের পয়েন্ট আমি আমার থেকে যদি দিতে বলেন আমি দেবো তাহলে আউট অফ টেনের মধ্যে তাদেরকে আমি নাইন দেব। আপনারা অবশ্য বলতেই পারেন কেন আপনি নাইন দিচ্ছেন। আপনারা এখানে এসে টেস্ট করে তারপরে আপনার পয়েন্টগুলো দেখেন, অবশ্যই বুঝতে পারবেন কেন আমি নাইন দিয়েছি। তারপরে যে জিনিসটা আছে সেটা হলো শাহী চটপটি। শাহী চটপটির কথা বলতে গেলে কোয়ান্টিটি অসাধারণ, যা আপনাদেরকে অন্য অন্য জায়গা সাথে এটা কম্পেয়ার করে দেখতে পারেন। অবশ্যই এর কোয়ান্টিটিটা অনেক বেশি, আর এটার টেস্টটাও ভিন্ন, আর এটার রান্না করার টেস্টটাও হয়তো অনেক ভিন্ন। যেহেতু তাদের কাছ থেকে শুনলাম আমরা এটা নাকি সাত আট ঘন্টা লাগে এটা জাল করতেই। সো এই সব মিলিয়ে আমি বলবো দারুণ। আর তাদের যে শাহী একটা নাম আছে, এই শাহী নামের মধ্যে তাদের যে সার্ভ করার যে প্লেট বাটি এগুলো সবকিছুর মধ্যে একটা শাহী শাহী ভাব আছে। সো আমার কাছে দারুণ লেগেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই এখানে আসবেন, লোকেশনটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এসে ঘুরে যেতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনটা অবশ্যই করবেন, নামাজটা কখনো ছাড়বেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।